মুন্সিগঞ্জ সিরাজদিখানে প্রেমের টানে স্বামী সন্তান ছেড়ে প্রবাসী স্বামীর প্রায় চোদ্দ লাখ টাকা ও একুশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে পরকীয়া প্রেমীর সঙ্গে পালিয়ে গেছেন শিল্পী রানী মণ্ডল, এক গৃহবধূ। তিনি লক্ষ্মীবিলাস গ্রামের সিঙ্গাপুর প্রবাসী অজিত মণ্ডলের স্ত্রী। গত রোববার স্বামীর বাড়ি থেকে শিল্পী রানী মণ্ডল বাবার বাড়ি হাসারা যাওয়ার কথা বলে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে পরকীয়া প্রেমিক মোহাম্মদ দিদারের হাত ধরে পালিয়ে যান। অনেক খোঁজাখুঁজি করেও তাকে না পেয়ে প্রবাসী অজিত মণ্ডলের বড় ভাই রঞ্জিত মণ্ডল সিরাজদিখান থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সিরাজদিখান উপজেলার কেয়াইন ইউনিয়নের লক্ষ্মীবিলাস গ্রামের মৃত সুমন্ত মণ্ডলের ছেলে সিঙ্গাপুর প্রবাসী অজিত মণ্ডলের সাথে চোদ্দ বছর আগে শ্রীনগর উপজেলা হাসারা গ্রামের শ্রীহরি মণ্ডলের ছয় সন্তানের মধ্যে চতুর্থ মেয়ে শিল্পী রানী মণ্ডলের বিয়ে হয়। সংসারে অভাব অনটনের কারণে অজিত মণ্ডল বিয়ের প্রায় তিন বছর আগে জীবিকার তাগিদে অজিত মণ্ডল বিদেশ পাড়ি জমান। তিন বছর সিঙ্গাপুর থেকে আসার পরে শিল্পী মণ্ডলকে বিয়ে করে বিয়ে চার মাস পরে অজিত মণ্ডল আবারও বিদেশে চলে যান। স্বামীর অনুপস্থিতির সুযোগে স্ত্রী শিল্পী রানী মণ্ডল একই ইউনিয়নের পাশের চলতিপাড়া গ্রামের ইসদ আলীর ছেলে দিদারের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়েন। পরকীয়ার কারণে স্বামীর পাঠানো টাকা ইচ্ছেমতো খরচ সহ প্রেমিক দিদারকে দিতেন শিল্পী রানী মণ্ডল। এই বিষয়ে শিল্পী রানী মণ্ডলের বাবা শ্রীহরি মণ্ডল বলেন, আমার মেয়ে বাড়িতে নেই, তবে কোথায় আছে, কার কাছে আছে সে বিষয়ে আমি অবগত নই। শিল্পী রানী মণ্ডলের বড় মেয়ে স্মৃতি মণ্ডল বলেন, গত রোববার সকাল ছয়টায় আমি ধনু স্যারের কাছে প্রাইভেট পড়তে যাই। এরপরে বাড়ি এসে সকাল সাড়ে আটটায় আবার স্কুলে কোচিংয়ের করে স্কুল শেষে টিফিন পিরিয়ডে বাড়ি আসলে মাকে না পেয়ে মা কোথায় গেছে মা কথা ছোট বোন টিয়াকে জিজ্ঞাসা করলে আমার বোন বলে মা ঠাকুমাকে বলে মামার বাড়ি হাসারাতে গেছে। এরপরে রাতে সাড়ে নটা বাজলেও মা বাড়ি না আসলে আমার মামার বাড়ি ফোন করে জানতে পারি মা সেখানে যায়নি। এ ব্যাপারে শিল্পী রানী মণ্ডলের স্বামী সিঙ্গাপুর প্রবাসী অজিত মণ্ডল বলেন, তিনি প্রবাসী থাকা অবস্থায় গত আট জুলাই তার স্ত্রী শিল্পী রানী মণ্ডল দুই সন্তানকে বাসায় একা রেখে একুশ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ প্রায় ছয় লাখ টাকা ব্যাংকে রাখা ফিক্সড ডিপোজিটের প্রায় নয় লাখ টাকা নিয়ে নিখোঁজ হয়। এ বিষয়ে থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। পরে মুন্সিগঞ্জ বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দুই নং আমলি আদালতে চারশো আটানব্বই, চারশো ছয়, চারশো বিশ, একশো চোদ্দ ও চৌত্রিশ ধারায় সিআর মামলা করা হয়েছে। মামলা নং একশো আটাত্তর বাই দুই হাজার আঠারো ইং গত বিশ দিনেও তার স্ত্রীর খোঁজ না পাওয়া দুই সন্তানকে নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন তিনি। পরকীয়া প্রেমিক দিদারের সঙ্গে মোবাইল ফোনে কথা বলতে চাইলে তার ব্যবহৃত মোবাইলটি বন্ধ থাকায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি। নিখোঁজের বিষয়ে তদন্ত কর্মকর্তা সিরাজদিখান থানার উপপরিদর্শক এস আই মোহাম্মদ সাহেল গতকাল শুক্রবার দুপুরে সাংবাদিকদের জানান, বিষয়টি তদন্ত।